আসসালামু আলাইকুম everyone, আমরা এসেছি ওজ ক্যাফে খাওয়া দাওয়া করতে। এখন আপনাদের সবটা ঘুরে দেখাবো ওজ ক্যাফেটা কেমন, খাবার কেমন, জায়গাটা কেমন, আমরা আপনাদের ঘুরে দেখাবো। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। এই ওজ ক্যাফেটা দেখতে অনেক সুন্দর, অনেক গাছ আছে, একটা প্রাকৃতিক পরিবেশ, দেখলে মনটা ভালো হয়ে যায়। এখানে আসলে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর পেন্টিং, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা এখানে খাওয়া দাওয়া করলে মনে করবেন যে আপনারা একটা প্রাকৃতিক পরিবেশে খাচ্ছেন। জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। সামনে যাকে দেখছেন এ হচ্ছে আমার ভাতিজা, এ আমাকে খুব ভালোবাসে। আমি কোনো জায়গা যদি যাই, সেই জায়গাটা যদি আমার চেনাও হয়, সে আমাকে বারবার ফোন দিয়ে আমাকে রাস্তা চেনায়। সে মনে করে আমি যদি বাইরে যাই, যদি রাস্তা হারাই ফেলি, সেই জন্য আমাকে সে বারবার ফোন দিয়ে খোঁজ নেয় এবং রাস্তা চিনাই দেয়। জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সেই জন্য আমি ওকে বলছি তুমি রেস্টুরেন্টটা আমাকে ঘুরিয়ে দেখাও। ও আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে কোথায় কি আছে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এখন হচ্ছে উপরে উঠতেছে। জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, গাছ অনেক সুন্দর। আমার ভাতিজা আমাকে সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছে, আপনারা সবাই দেখুন। এটা হচ্ছে আমার ভাতিজা, প্রথমটা বড়টা, এটা ছোটটা। আমাকে এই ক্যাফেটা ঘুরিয়ে দেখাচ্ছে, ওজ ক্যাফে। জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, আপনারা দেখলেই বুঝতে পারবেন,
সেই সুন্দর বার্সার।
অনেক সুন্দর। এই যে হচ্ছে আমার ভাই, ভাতিজা, এটা হচ্ছে আমার ভাবি। আমি হচ্ছে ভিডিও করতেছি, আমরা এখানে খেতে আসছি, আমি সবাইকে ভিডিও করে দিচ্ছি, এই আর কি। খাবার দিয়ে গেল, আমরা বসে আছি, আরও খাবার আসতেছে, সবাই পাশেই থাকুন। এখন আমি ভাতিজাকে বললাম, সবাইকে তো আমি ভিডিও করলাম, এখন তুমি আমাকে একটা ভিডিও করে দাও, যাতে আমিও এই ব্লগে থাকতে পারি। সে আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। এই ওজ ক্যাফের ঠিকানা ধানমন্ডি 27 নম্বর আই হসপিটালের ঠিক পিছনে। আপনারা সহজে এটা চিনতে পারেন। 27 নম্বর শঙ্কর বাস স্ট্যান্ড নেমে বাম পাশ দিয়ে সোজা অল্প একটু গিয়ে ডান দিকের গলি দিয়ে সোজা যাবেন, ওইখানে ঠিক আই হসপিটালের পিছনে এই হচ্ছে ওজ ক্যাফেটা। এখানের খাবারগুলোও সুন্দর, পরিবেশটাও সুন্দর। আমি ওজ ক্যাফের লোকেশনটা দিয়ে দেব, সবাই দেখে নেবেন।